ভালুকা বিএনপির রাজনীতিতে কি তবে বড় কোনো মহাপ্রলয় ঘটতে যাচ্ছে? যে রাজনীতি একসময় ছিল দুই মেরুতে, তা এখন তিন ভাগে বিভক্ত। কিন্তু নির্বাচনের পর কি এই তিন গ্রুপ আবারও দুই গ্রুপে নেমে আসবে? আজ আমরা বিশ্লেষণ করব ভালুকা বিএনপির বর্তমান অস্থিরতা এবং ভবিষ্যতের সম্ভাব্য সমীকরণ। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ভালুকা বিএনপিতে ফখরুদ্দিন বাচ্চু গ্রুপ এবং আনোয়ার আজিজ টুটুল গ্রুপ সক্রিয় থাকলেও বর্তমানে দৃশ্যপটে যোগ হয়েছে মোর্শেদ আলম গ্রুপ। দল থেকে ফখরুদ্দিন বাচ্চুকে ধানের শীষের নমিনেশন দেওয়ার পর মোর্শেদ আলমের স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত পুরো হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। ইতিমধ্যেই দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মোর্শেদ আলম সহ তার গ্রুপের অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির সাংগঠনিক ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে নির্বাচন করা কোনো নেতাকে পুনরায় দলে ফিরিয়ে আনার নজির খুবই কম। তার মানে কি মোর্শেদ আলম গ্রুপের জন্য বিএনপির দরজা স্থায়ীভাবে বন্ধ হতে চলেছে? নির্বাচন ঘিরে বাচ্চু গ্রুপ এবং মোর্শেদ আলম গ্রুপের মধ্যে যে তুমুল সংঘর্ষ আর অফিস ভাঙচুরের ঘটনা আমরা দেখছি, তা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, যে কোনো একটি গ্রুপ রাজনীতির ময়দানে কোণঠাসা হয়ে পড়বে। রাজপথের এই লড়াই প্রমাণ করে সামনের দিনগুলোতে এই দুই গ্রুপের ঐক্য হওয়া প্রায় অসম্ভব। তাহলে নির্বাচনের পর কি হবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভালুকা বিএনপি আবারও দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক পাশে থাকবে নির্বাচিত এমপি গ্রুপ এবং অন্য পাশে থাকবে আনোয়ার আজিজ টুটুল গ্রুপ। স্বতন্ত্র নির্বাচনের এই একগুঁয়েমি সিদ্ধান্তের কারণে মোর্শেদ আলম গ্রুপের নেতারা হয়তো আগামী দীর্ঘ সময় বিএনপি বা এর অঙ্গ সংগঠনের কোনো কমিটিতে জায়গা পাবেন না। আপনার কি মনে হয়, মোর্শেদ আলমের এই স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত কি তার রাজনৈতিক কেরিয়ারের জন্য কাল হয়ে দাঁড়াবে, নাকি স্বতন্ত্র থেকে এমপি হয়ে যেতে পারলে মোর্শেদ আলমের বহিষ্কারাদেশ সহ ভালুকা বিএনপিতে নতুন কোনো চমক অপেক্ষা করছে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ভালুকা বিএনপির রাজনীতির নিয়মিত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।